বাবা সামনে যান, পাটা ছাগলের মতন গাও গন্ধায়। গাঞ্জা খাতে খাতে সোনা গার গন্ধতে সাফা যায় না। আমাকে বলে হুজুর কেমন জিকির করলেন? কে হুজুর ঘরের বাড়ি কবরস্থানে জিকির করলেন, একটা লোককে বেহুশ করে পালেন না কে? তোমার জিকিরের কোনো পাওয়ার নাই কে? বাবা আমরা জিকির করলে এত লোক থাকি না, পাঁচ সাত জনে বৈঠক দেয়, তারে কারো হুশ থাকে না। আমি কই বাবা তো উজু করি বসেন। না আমার হুজুরে উজু করে না। এ বাবা নামাজ পড়ে বসেন। আমার হুজুরে নামাজ পড়ে না, তাহলে বেহুশ কেমন করে হন? কইছে হুজুর আমার হুজুর হচ্ছে দশ তারিখের হুজুর, হুজুরের মুসু লম্বা, বাবরিও লম্বা, পাগড়িও লম্বা। হুজুর আমার হাঁটি গেতে নামাজ হয়, চোখ বন্ধ করলে আসমান দেখে। হুজুরের মাঝে মাঝে দই খাবার মন চলে, খই খাবার মন চলে, মোষের জ্বালায় দই খই খাবার পায় না। ঠিক না মিঠা? তাহলে বাবা তাহলে বিহুশ কেমন করি হন? আমার হুজুর গ্যাস ছাড়ি দেন। কোন গ্যাস? কাঞ্চনজঙ্ঘার ট্রেনের গ্যাস না উত্তরবঙ্গের ট্রেনের গ্যাস? না, ওই গ্যাস না হুজুর, কি গাঞ্জা খেয়া, সবাই কান গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। যেরকম ঠিক না বেটা? আব্বা গো সোনা সান রে, ও কানমাটির বন্ধুগণ শুনে রাখেন, পৃথিবীর এমন অলি নাই, এমন পীর নাই, পৃথিবীর সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, আর তার বেটা হলো সব পীরদের পীর, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। তার বেটার নাম হলো আব্দুল কাদের জিলানী গৌসুল আজম। সুবহানাল্লাহ। আব্বা আব্দুল কাদের জিলানীর মা বলছে, বেটারে বিনা ওজরে যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করি দাও, অলির দস্তরে নাম রাখা বড় কঠিন হয়ে যায়। সুবহানাল্লাহ।
কিন্তু বাবা তোমার কান্মাটি নাই বাবা, তোমার দুর্গলের পরে নাই। কত পীর দেখলাম ও বাবা, জলেশ্বর গেলাম বাবা, কোন্নগর গেলাম, হায় রে এই বড়ি মরি মোষ আসনা নাই। আল্লাহ মনে মনে কম ভাত খাই কেমন করি চিন্তা করো। জলেশ্বরে ঘাট সাড়ে আটটায় লস বসি আছো, সাতটাতে আসি দোকানিতে বলে হুজুর তোমরা খুব কম আসে, এই দোকানে চা পানি যত খাইবেন পয়সা দেন না, খালি দোয়া করে। বসি আছেন এমন সময় দুইজন আসিল, আসিল যখন হাতের মধ্যে ত্রিশূল, হারে মাথার মধ্যে নাও সলুক কাপড়, হাতের মধ্যে নাও সলুক কাপড়, মাঝে মাঝে আসি দোকানের সামনে এমন করে কিরে কোন মন্দিরত থাকে? হুজুর মন্দির না, ইনা আমার বাবা। বাবার অবস্থা কেমন ও হুজুর জানেন না, এই বাবা সব দেখায়, কি দেখায়? বাবার সামনে যান পাটা ছাগলের মতন গাও গন্ধায়, গাঞ্জা খাতে কাটে সোনা গার গন্ধতে সাফা যায় না। আব্বারা হাদিস শুনি নাও, আল্লাহ নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা প্রমাণ আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইওয়া মাই হাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলো কালা সালাতু আলা ওয়াক্তিহা, সবাই মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বাবা নবীর হাদিস মানবো না এই ভণ্ডর কথা মানবো? কাইকে মানবে? হাত তুলে নবীর হাদিস কাইকে মানবেন? তকবীর লাগান নাই তাকবীর। এমন জায়গা যাবিরে সোনা, যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাবিরে মোহন মোর, যে জায়গায় নাই বাতি। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকালে বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাস কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন তো কেউ তো সারিবে না। ঘরের বিবি কাঁদিয়ে মিটবে বাসনা। নদীর এপারে ভাঙ্গে ওপারে বান্ধে, ওপারে বান্ধে এপারে ভাঙ্গে, ওই তো খোদার খেলা। সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা। আব্বা, দুনিয়াতে সব সারি কবরে যেতে হবে। এই কবর হবে আমাদের প্রথম মঞ্জিল। যেরকম ঠিক না ঠিক? পৃথিবীর সব জায়গায় ভিসা নিয়ে তুমি ঘুরতে পারবা, পৃথিবীর প্রান্ত প্রান্তে যাবা, ভিসার ডেট শেষ হলে বাড়ি আসবা, বিবির সাথে কথা বলবা, মেয়েদের সাথে কথা বলবা, আদরের বেটার সাথে কথা বলবা। যেদিন কবরের ভিসা যেদিন তোমার শেষ হবে রে, যেদিন তো কাপড় পরে নিয়ে যাবে, ওই দিন আর কবর থাকি আর আসতে পারবি না। এরকম ঠিক না ঠিক? মুসলমান যদি কবরে চিন্তা করত, মুসলমান যদি কবরে চিন্তা করত, মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইতো না। যেরকম ঠিক না ঠিক? মুসলমান মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খাইতো না, তাস খেলাইতো না, মুসলমান নেশার ট্যাবলেট গার মধ্যে পুষ্টিং করতো না। যেরকম ঠিক না ঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান নেশা খাওয়া বন্ধ করে দুক, ভারতের জমিনে তাসের কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? বাবা, মুসলমান তো ভয় খায় না। মসজিদের পিছনে আড়াল হলে ওখানে ডাবু বসে যায়, ওটি তাস খেলায়। কবরস্থান যদি আড়াল হয়ে থাকে ওখানে ডাবু তাস বসে যায়। যেরকম ঠিক না ঠিক? জানলি না যে এই কবরস্থানের ভিতরে আমারও একদিন বাড়ি হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? আমার মা বোনেরা, ও কান্নাদের মা বোনেরা, করে পারবা, শুনে রাখো মা, আল্লাহ নবী কি বলছে মা, হাদিসটা শুনে রাখো। আল্লাহ নবী বল, আলমার আ তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, আমার নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে খেদমত করে, স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসে, আমার নবী বলে ফাকাত কুলু মানাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা শুনে রাখো, মা ও মা গো শুনে রাখো, মা তুমি কেন বোঝো না, তোর কি জান্নাত যাবার ইচ্ছা নাই মা? মা তোদের জন্য নবী বলে গেল চারটা কাম করতে হবে। এক নম্বরে মা তোর নামাজটা পড়তে হবে, রমজান আসলে মা রোজা করতে হবে। তিন নম্বর আসানা ফারজাহা, মা তোর চরিত্রটাকে মা তোর পবিত্রতা রাখতে হবে, মা তোর পর্দায় থাকতে হবে, তোর সৌন্দর্য তোর সুরতটা দেখনেওয়ালা তোর স্বামী, তোর স্বামী ব্যতীত যাতে বেগুনা পুরুষ তোর চেহারা তার না দেখে। ও মা বোনেরা, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে স্বামীর কাছে মিষ্টি সুরে কথা বলবা। আমার নবী বলে ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার কথায় খুশি রাজি হয়ে যায়, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী না নামাজে পারগত, না পর্দার মধ্যে আছে, না রোজাদ আছে, না স্বামীর খেজমতে আছে, সবগুলোতে জিরো জিরো। যেরকম ঠিক না ঠিক? বাবা এমনি তো রাগ বেশি বাপ। কয় বুঝন দেখছি খালি আফসার মোল্লা কোটে কোনা আমার ঘরের পাড়া ঢুকিয়ে আমার কথাগুলো ফাঁস করিয়ে দিল। কে কয়দিন আগে না বাবুর বাপক ঢিকেছ না, এক ঢিকে তো নাক একেবারে নাক দিন সেনা ফাটে গেছে। কে রাগ করছো এমন করছ, মোর খাতে কাপড় আনে নাই, এই হাত এমন করছো নাক লাগিয়েছে, রক্ত বন্ধ হয় না, বউ কি করো? মোর স্বামী বীর পাগলা সাদা মানুষ, কাহো কয় নাই, কান্নাটির ভোলা কাঠত কাহো কয় নাই, বেলতলাত কাহো কয় নাই। আফসার হুজুর আসি কথাটা বাস করে দিল, টক করি কথাটা মনে হলে এক মাস আগে আমি নাকট ঢেকে ফেলাইছ, রক্ত খালি গেল গেলে পড়ে বউ। লাস্টের মধ্যে ভান মারি হাসপাতাল নিয়ে গেলাম বউ, ডাক্তার কয় কেমন করি হল বৌদি, কেন করি এরা কাং ঢেকেছ? স্বামী পারবা পুষ করে কেন করি হল তোকে জল জল করি দেয়, কয় তোর বানা মোর বউ ঢুকিয়েছে কবে কোনোদিন? কোন তো বউ যদি নাক ফাটে দেয় কোনদিন কবে মোর বউ নাক ফাটাইছে? হ্যাঁ তোর কোন কবে না। লাস্টের মধ্যে স্যার কয় কোন রক্ত বন্ধ না হয় কেন করে কি হল? কয় নয় স্যার পাক ঘরে খাবার গেছে, মুড়ের ঠাঙা দুষ্টে খেয়া পড়ি নাক ফাটে গেছে। বাবা নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার, হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাজনী। হ্যাঁ আমার মা বোনেরা, ও মা বোনেরা শুনে রাখো মা, জান্নাত যদি যাইতে চান মা গো, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরত খাদিজাতুল কুবরা। মা গো, নবীজির থেকে হযরত খাদিজাতুল কুবরার বয়স, ও মা খাদিজার বয়স ছিল তখন চল্লিশ বছর, আমার নবীর বয়স তখন ছিল পঁচিশ বছর। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল খাদিজার পরে বিয়ে করে হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। সাউদার বয়স ছিল পঁচপান্ন বছর, আমার নবীর বয়স ছিল একান্ন বছর। তাহলে দেখা যায় দ্বিতীয় বিবি ও নবীর থেকে বয়সে বেশি। হাফিজের তিন নম্বর বিবি ছিল হযরতি মা আয়েশা। আয়েশা কে ছিল মা তুমি কি জানো না? আয়েশা ছিল মদিনার রাষ্ট্রপতির মেয়ে। হযরতে আয়েশা ছিল মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন আবু বক্করের মেয়ে। আবু বক্করের দুইটা মেয়ে ছিল মা শোনেন, এক নম্বর মেয়ে ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে ছিল আয়েশা। আয়েশা সাত থেকে নয় বছর বয়সে, কোমল বয়সে আমার নবীর সঙ্গে বিবাহ হয়ে যায়। মা গো, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির জীবনে এক ত্যাগী এগারো জন বিবি চলে যায়, কোন বিবির দ্বারায় আমার নবীর জীবনে কষ্ট হয় নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বর্তমান যুগের না পুরুষ, কন্ত যার বিবি একটা বা কালে ভাই দুইটা করছে তার কষ্ট আছে না নাই? তোমার সঙ্গে কারণ সুটকুর কি সুগরে ভাই কে দুইটা বউ করিল, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে। সুটকুর খবর নিয়ে দেখেন আমি বাড়ি যাবার সাহস পায় না। মা পাট মাথা টেপা তো দিকের কথা, ওই বক্সিয়ার থেকে বাড়ি এসে না এগারোটা পর্যন্ত। কেন বাড়ি না যাস? ভাইরে একজন দা ধরিয়াছে, একজন বেই ধরিয়াছে, ওই বক্সিয়াটা থাকাই ভালো। যেরকম ঠিক না আমি ঠিক? বাবা আমার মা বলে না, মা বলে না, নবীজি বাড়িতে আসিলেন, আসি দেখে হযরতে খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে প্রথম স্ত্রী গো মা।